ডাইনি হঠাৎ হাত নাড়তেই ঝাঁপিয়ে আসা গাড়িটা এক লমহায় হয়ে গেল কাঠের গাড়ি। বৃদ্ধ লোকটা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, কি ঘটল কিছুই বুঝে উঠতে পারল না। এই দৃশ্য দেখে পাশে দাঁড়ানো এক নারী চিৎকার করে উঠল। সে কিছু বলার আগেই বৃদ্ধ লোকটা ডেকে আনল পুলিশ। ডাইনি বুঝে গেল এবার বিপদ ঘনিয়ে এসেছে। সে সাথে সাথে ঘুরিয়ে দিল ভালোবাসার জাদুর ঘূর্ণি, আর চোখের পলকেই সামনে দাঁড়ানো দুজন রূপ নিল শামুক মেয়েতে। আমি শুধু ব্যাখ্যা করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য ভালো, ডাইনি কখনো সুরক্ষিত মানুষদের ক্ষতি করে না। মারিয়া এসে ডাইনিকে বলল, ওদের খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। সে অনুরোধ করল, প্লিজ ওদের আগের রূপ ফিরিয়ে দাও। ডাইনি অবশেষে বাধ্য হয়ে আবার হাত নাড়ল, আর সাথে সাথেই দুজন ফিরে পেল নিজেদের চেহারা। কিন্তু ততক্ষণে পুলিশ এসে ডাইনিকে নিয়ে গেল থানায়। সেখানে সে নিজের পরিচয় স্বীকার করল, কিন্তু পুলিশরা হাসতে লাগল ঠাট্টা করে। ঠিক তখনই এক পুলিশ অফিসার ভুল করে খুলে ফেলল তার এক ওষুধের শিশি, আর পরের মুহূর্তেই সে উধাও হয়ে গেল অন্য এক বাজারে। ঘটনা দেখে পুলিশ হতবাক, এখন আর বিশ্বাস না করে উপায় রইল না। সে দৌড়ে বের হল নিখোঁজ অফিসারকে খুঁজতে। এদিকে ডাইনি মারিয়াকে বলল, এই সুযোগে দড়িটা খুলে দে। পুলিশ একে একে দরজা খুলছিল, কিন্তু কোথাও খোঁজ মিলল না। যখন সে ফিরে এলো, ঠিক তখনই মুখামুখি হল পালাতে থাকা ডাইনির সঙ্গে। ডাইনি এক ঝটকায় হাত তুলতেই পুলিশটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, চোখ স্থির, দেহ নিষ্পন্দ। সে আর কিছুই করল না। আর ডাইনি, সে মারিয়াকে নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। এই ডাইনি যে কোটি কোটি বছর আগের এক সময় থেকে এসেছে আজকের আধুনিক শহরে। কিন্তু এখন প্রশ্ন একটাই, সে কি পারবে নিজেকে মানিয়ে নিতে এই অদ্ভুত সন্দেহে ভরা সমাজে?